Star জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো anurager chowa। বেশ কিছুদিন এই ধারাবাহিকটি টিআরপি খুব একটা ভালো ছিল না, কিন্তু ইদানিং ধারাবাহিকের প্লট পরিবর্তনের জন্য এই ধারাবাহিকের টিআরপি তরতর করে এগিয়ে গেছে। কিন্তু হঠাৎই খবর আসছে এই ধারাবাহিকের সম্প্রচার বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আসল খবরটি হলো এই যে আগামী 27 এবং 28 তারিখ শুভ বিবাহ ধারাবাহিকটি 1 ঘন্টা সম্প্রচার হওয়ার কারণে এই ধারাবাহিকটি সম্প্রচার বন্ধ থাকছে। এছাড়াও পুজোর সবচেয়ে বড় জলসা এই প্রোগ্রামটির কারণেও 29শে সেপ্টেম্বর বন্ধ থাকবে anurager chowa এবং চিনি ধারাবাহিকটি। তবে দর্শকদের মন খারাপ করার কিছু নেই, এই ধারাবাহিকটি আবার তার নির্ধারিত সময় সম্প্রচার হবে। শুভ বিবাহ ধারাবাহিকটির 1 ঘন্টার মহাপর্বের কারণেই আপাতত বন্ধ থাকছে সম্প্রচার। anurager chowa ধারাবাহিক আপনাদের কেমন লাগে, তার গল্প আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।